ঘরটা পুরা ডুবিয়া শেষ, অবস্থা নাই। ও দেখইন, ও দেখইন ঘরটা, অবস্থাটা দেখইন। দেখইন কত গরিব মানুষ আর তারার যে ঘরটা ডুবিয়া যার গিয়া।
এই রাস্তাতে যদি এরকম জল হয় তো ভিতর দিকে আপনারা বুঝতে পারছেন।
অবস্থাটা দেখইন। এটা হইছে চেপটি ব্রজপুর এলাকা, আর চেপটি ব্রজপুর এলাকার কিন্তু এখানে প্রায় জায়গা এরকম। তো ভাই বন্ধু অকল, দুই দিনর বৃষ্টি কি না অবস্থা করছে আমরা হাইলাকান্দির। তো আজকে আইছি আমি হাইলাকান্দির বিভিন্ন স্থানটা দেখাইমু যে কিরকম মানে জলটা ওর। আর আপনারার কাছে একটা রিকোয়েস্ট থাকবো যে ভিডিওটা একটু শেয়ার করবা, যাতে ওই এলাকাগুলাতে আইয়া সাহায্যটা করতে পারেন অবশ্যই। তো আপনারা প্লিজ শেয়ার করবা ভিডিওটা। আর দেখইন প্রিয় দর্শক, বর্তমানে দেখতে পাররা ও যে আমি আছি ব্রজপুরের রাস্তাত। আর ও দেখইন, ও যে ব্রজপুরের রাস্তা, ও দেখইন। আর ওই দেখইন একটা ছোটো মোটো ঘর একটা আছে, এটা ডুবাইল। ও দেখইন এখানে প্রচুর বাড়ি ঘর আছে। ও দেখইন একটা ঘর ডুবাইল, ও দেখইন একটা ঘর, ও যে একটা রাস্তা দেখইন, ও দেখইন এটা হইছে রাস্তা, রাস্তাটা পুরা ডুবাইল। আর এটা হইছে মেইন রোড, কিন্তু মাটিজুড়ি যাইবার, হবিরতিমতা থাকি মাটিজুড়ি যাইবার রাস্তা। আর ওই দেখইন রাস্তা লেভেলে লেভেলে পুরা জল। আর এদিকে যাওয়ার রাস্তা কিন্তু মানুষের, ও যে খুঁটি গাড়িয়া রাখছইন, মানে ও খুঁটি দিয়া আইডিয়া করে ও সুজা যাইতা আর কি ঘরো। আর ও যে ঘর ডুবাইল দেখইন, ও দেখইন ঘর ডুবাইল, ও দেখইন একটা ঘর ডুবাইল আছে এখানে। আরও দেখাইমু আপনারারে, আপনারা ভিডিওটা স্কিপ না করিয়া কিন্তু পুরাপুরি দেখইন। আর প্লিজ আপনারার কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবো কিন্তু যে ভিডিওটা শেয়ার করতা আপনারা। ও দেখইন, ও দেখইন, পুরা যেদিকে চোখ ঘুরাইবা কিন্তু জল জল জলময়। ও দেখইন রাস্তা ডুবাইল, পুরা রাস্তা লেভেলে লেভেলে জল। ও দেখইন, ও দেখইন, আরও প্রচুর জল আছে কিন্তু আপনারারে শেয়ার করলাম, আপনারা স্কিপ করবা না, আর বেশি বেশি করে শেয়ার করবা কিন্তু। তো দর্শকবৃন্দ, এখানে দেখতে পারছেন ও যে আরেকটা বাড়ি, ও দেখইন আরেকটা বাড়ি, আর ও দেখইন বাড়ির ভিতরে কিলা জল অবস্থাটা দেখইন, পুরা জঙ্গল জঙ্গল ফুল হয়ে গেছে বাড়ির। আর এটা একটা ফিশারি কিন্তু, এটা একটা ফুসকুনি, আর ও ফুসকুনিটার অবস্থা দেখইন। আর ও দেখইন ঘর, ও দেখইন কিরকম ডুবাইল, ও দেখইন, ও দেখইন মেইন রাস্তার জল, ও যে মেইন রাস্তার জল, ও দেখইন, ও দেখইন অবস্থাটা দেখইন, অবস্থাটা দেখইন। ও দেখইন যেদিকে চোখ ঘুরাইমু কিন্তু খালি জল দেখা যায়। ও দেখইন আর কোনটা নাই, খালি জল। চারিদিকে কিন্তু জলমগ্ন হয়ে গেছে। আমরা হাইলাকান্দিতে এটা কি ঘটনা ঘটলো আপনারা দেখতে পারছেন, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু অনেক মানুষ কিন্তু আমরা রাঙ্গাউটি এমই স্কুলে আইয়া এখানে জায়গা নিছেন যে জল থেকে বাঁচার লাগিয়া। ও দেখইন রাস্তার ওপার ওপার দেখইন, দুনো সাইড জল, অবস্থাটা দেখইন। ও দেখইন, ও দেখইন দাদা তারা কাপড় চোপড় আটাইয়া যাইতরা।
আমি আপনারার লগে শেয়ার করি। আর অউ দেখইন, অউ দেখইন গ্রাম অঞ্চলের অউ যে ব্রজপুরর যাওয়ার রাস্তাটা দেখইন। আর অউ যে আমরার চাচা একজন যাইরা, খুবই কষ্ট করি যাইরা, অউ দেখইন রাস্তাঘাট পুরা ডুবাইল কিন্তু। অউ দেখইন কিলা আটিয়া যাইতরা। আর অউ দেখইন অবস্থাটা দেখইন পুরা। ইখানো দেখতে পারছইন, অউ যে ঘর আছে, ইনো বাক্কা কয়েকটা ঘর, ছয় সাতটা ঘর কিন্তু। আর প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি অইছে। দেখতে পারছইন আপনারা, প্রচুর মানুষের কিন্তু ক্ষয়ক্ষতি অইছে। তো আপনারা ভিডিওটা শেয়ার করবা, যারার মানে ক্ষয়ক্ষতি অইছে তারা যদি অল্প অইলেও সাহায্য পাইন। অউ দেখইন ঘরো কিরকম জল ঢুকের, অউ দেখইন লেভেলটা অইগেছে কিরকম, অউ দেখইন, অউ দেখইন ঘরর ভিতরে কিন্তু জল ঢুকি গেছে। খুবই অবস্থা খারাপ কিন্তু, মানুষে খুবই কষ্ট কররা এই যে বৃষ্টির কারণে। তো আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবা। তো প্রিয় দর্শক, ইখানোর অবস্থাটা দেখইন, ইটা অইছে চেপটি ব্রজপুর এলাকা। আর চেপটি ব্রজপুর এলাকার কিন্তু ইখানে প্রায় জাগা এরকম জলে ডুবাইল। অউ দেখইন অবস্থাটা দেখইন, পুরা ঘরর লেভেলে লেভেলে, অউ দেখইন ঘরর মুঠিত উঠি গেছে জল, অবস্থাটা দেখইন, অউ দেখইন। তো আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবা যাতে সাহায্যটা পাইন মানে মানুষে, কারণ প্রচুর কষ্ট কররা কিন্তু তারা। অউ দেখইন গরু বাছুর পর্যন্ত রাখার জাগা নাই, এই অবস্থা। তো আপনারা প্লিজ যাতে তারা সাহায্য পাইন একটু, ওটার লাগি আর কি মানে ভিডিওটা শেয়ার করবা। আপনারা শেয়ার করায় কিন্তু কিচ্ছু যাইতো আইতো না, কিন্তু যদি কিছু গরিব মানুষে যদি সাহায্য পাইন, তো ওটার কারণে আপনারা ভিডিওটা শেয়ার করবা। অউ দেখইন, আরও আমি আপনারার লগে শেয়ার করমু, তো আপনারা ভিডিওটা স্কিপ করবা না প্লিজ, আর শেয়ার করতে অবশ্যই ভুলবা না। অউ দেখইন দর্শকবৃন্দ, অউ যে একটা বাড়ির রাস্তা, অউ দেখইন বাড়ির রাস্তাটার অবস্থা দেখইন। অউ দেখইন গরুটা কিরকম দেখইন জলো দাঁড়ানিত আছে, মানে গরু বাছুর রাখার জাগা নাই, এই অবস্থা আমরার চেপটি ব্রজপুর এলাকাত। অউ দেখইন খুবই কষ্ট কররা কিন্তু মানুষে, আমরার চেপটি ব্রজপুরের মানুষে। তো আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবা, যাতে গরিব দুঃখী মানুষ যারা আছইন, তো তারা যাতে টুকটাক সাহায্য পাইন আর কি, ওটার লাগি আমি এই ভিডিওটা আপনারার লাগি বানানি। অউ দেখইন অবস্থাটা দেখইন। দর্শকবৃন্দ, বর্তমানে দেখতে পারছইন আমি যে জলর উপরে দি আটিয়া যাইয়ার, আর অউ দেখইন একটা ঘর কিন্তু, অউ দেখইন বাঁশ বেতর ঘর, কিন্তু ঘরটা পুরা শেষ ডুবিয়া। অউ দেখইন ঘরটা পুরা ডুবিয়া শেষ, অবস্থা নাই। অউ দেখইন, অউ দেখইন ঘরটা, অবস্থাটা দেখইন। দেখইন কত গরিব মানুষ আর তারার যে ঘরটা ডুবিয়া যার গিয়া। অউ দেখইন বাড়িটার অবস্থাও দেখতে পারছইন আপনারা। তো প্লিজ আপনারা শেয়ার করবা ভিডিওটা, শেয়ার করলে হয়তো টুকটাক যদি সাহায্য পাইন। তো তারা বলে বাড়িত নাই, আমার অউ যে দাদায় কইছইন তারা অন্য জাগাত গেছইন গি বাড়ি ছাড়িয়া, মানে ইখানে জলের কারণে আর কি। তো যারা সাহায্য করতে চাইন অবশ্যই আপনারা ব্রজপুর রোডে আইবা, আইয়া গরিব দুস্থ মানুষ আছইন, প্রচুর মানুষ আছইন কিন্তু দেখইন আপনারা দেখলে বুঝতে পারবা যে ঘর বাড়ি ডুবাইয়া লইয়া যার গিয়া। আর মেইন জায়গাতে পৌঁছাইবা আর কি, যাতে সাহায্যটা পাওয়া যায়, রিলিফটা পাইন আর কি। ও দেখইন ঘরের অবস্থাটা দেখইন। তো দর্শকবৃন্দ, বর্তমানে আমি দেখতেই পারছইন যে ওই যে মানে রাস্তাত আছি, কিন্তু এটা একটা রাস্তা, ওই যে রাস্তা, এটা দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু, আর ও রাস্তাত কিন্তু জল, প্রচুর জল হইছে। আর ও জলর মধ্যে আমি আপনারারে দেখাইয়ার গিয়া যে মানুষের ঘরটা কিরকম ডুবছে। তো সব জায়গা তো যাওয়া সম্ভব না, আরও অনেক জায়গা আছে কিন্তু। আমরার রাঙ্গাউটি বাগারপাড়ের এখানেও আছে, আরও প্রচুর ঘর কিন্তু ডুবছে, এগুলা পুরা জলের নিচে, কিন্তু কিছু যাওয়া সম্ভব হয় না। তো আপনারা শেয়ার করবা ভিডিওটা প্লিজ, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হইছে। তো প্রিয় দর্শক, বর্তমানে দেখতে পারছেন যে আমরা রাঙ্গাউটির ঠিক পূব সাইডে, ওই যে দেখুন, ক্ষেতের জমিন কোনো জায়গা বাকি রইছে না, পুরা জলমগ্ন হয়ে গেছে। ও দেখুন।
তো প্রিয় দর্শক, এখানে দেখতে পারছেন যে বাগারপাড় ব্রিজের নিচে জলের স্রোতটা দেখুন। এটা হইছে রাঙ্গাউটি বাগারপাড়ের ব্রিজ, আর ব্রিজের নিচে জলের স্রোতটা দেখুন। আর সামনের দিকে ঘর দেখতে পারছেন আপনারা, যে ঘরগুলা কিন্তু সাইডে সাইডে ডুবাই দিছে, কিন্তু দেখতে পারছেন প্রচুর মানুষের কিন্তু ক্ষয়ক্ষতি হইছে। তাছাড়া এখানে হঠাৎ কলোনি একটা জায়গা আছে, মানে বাগারপাড়ের একটু ভিতরে, তো ওই এলাকাটাও তো পুরা ডুবাই লিছে। তো ভিতর দিকে তো যাইতাম পারতাম না, কিন্তু আমি রাস্তাটা আপনার সঙ্গে শেয়ার করবো।
তো প্রিয় দর্শক, বৃষ্টিটা কিন্তু থামি গেছে, কিন্তু এখন পর্যন্ত জলের স্পিডটা কিন্তু দেখতেই পারছেন, প্রচুর স্পিড আছে। ওই দেখুন, আর ও দেখুন ঘরটাইন কিরকম ডুবানি এখনো, ওই দেখুন কিরকম জলের নিচে ঘরটাইন। আর এটা হচ্ছে রাঙ্গাউটি বাগারপাড়ের ব্রিজ।
তো প্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে দেখতে পারছেন আমি যে মেইন জায়গাটাতে আই গেছি, যেটা হইছে গিয়া আমরা রাঙ্গাউটি হঠাৎ কলোনি যেটা কইছিলাম যে, তো ওইটা জায়গাতে আই গেছি কিন্তু। আর এই জায়গাটা দেখুন, মানে এটা রাঙ্গাউটি এলাকায়, আর মেইন রাস্তাতে যদি এরকম জল হয় তো ভিতর দিকে আপনারা বুঝতে পারছেন প্রচুর জল হইব। দেখতে পারছেন সামনে ছোট ছোট ঘর আছে। আর বাগারপাড়ের নদীটাও আমি আপনার সঙ্গে শেয়ার করে লাই। ওই দেখুন বাগারপাড়ের যেটা নদী আছে, ছোট নদী যেটা, ওই দেখুন পুরা লেভেল কিন্তু জল হয়ে গেছে, পুরা ভর্তি হয়ে গেছে, ভর্তি হইয়া রাঙ্গাউটির দিকে জলটা ঢুকের, দেখুন ফুল স্পিডে ঢুকের কিন্তু। তো আপনারা সবরে কইরাম এটা সতর্ক থাকবা আর প্লিজ ভিডিওটা শেয়ার করবা।